আপনি যদি কোনো কাজ না পারেন, জাস্ট টাইপ করতে পারেন, তাহলেও fiber বা অন্যান্য মার্কেট প্লেস ইউজ করে মাসে অন্তত দশ থেকে পনেরো হাজার কিংবা বিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। কিভাবে পারবেন, কোন কোন টুলসগুলো ইউজ করে এই কাজগুলো করবেন, এই সব কিছু সম্পর্কে ভালোভাবে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি বুদ্ধিমান হন কিংবা একজন বোকা মানুষ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন পুরো সিস্টেমটা বোঝার জন্য, তাহলে অনেকগুলো ব্যাপার ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রথমেই কম্পিউটার স্ক্রিনে চলে যাব, এতে করে বিষয়গুলো আপনারা খুবই সহজে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাই। তো আমরা এখন fiber ডট কম এই ওয়েবসাইটটাতে চলে এসেছি এবং আপনারা জানেন Upwork, fiber এগুলো মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড বেশ জনপ্রিয় freelancing মার্কেট প্লেস। তো আমি এখানে জাস্ট একটা স্কিল লিখে সার্চ করি, পিডিএফ টু ওয়ার্ড, তাই তো? ওকে, তো কনভার্ট পিডিএফ টু ওয়ার্ড আসছে, আমি জাস্ট ওখানে ক্লিক করলাম। তো দেখেন আমার এখানে অনেক গিগ রয়েছে। তো আমি জাস্ট প্রথম চারটা গিগ একটু ওপেন করি। আমি চারটা গিগ ওপেন করলাম এবং একটু দেখেন, ইনি বাংলাদেশের একজন, যিনি হচ্ছে পার ডে ডেলিভারি দিবেন এবং দশ ডলারে কাজ করে দিবেন। কি করবেন? পিডিএফ টু ওয়ার্ড কনভার্সন করবেন কিংবা পিডিএফ টু এক্সেল অথবা টাইপিংয়ে থাকলে সেই কাজগুলো উনি করে দিবেন। তো এই কাজের জন্য উনি এক থেকে আট পেজের জন্য দশ ডলার চার্জ করেন এবং পাঁচ থেকে পনেরো পেজের জন্য পঁচিশ ডলার। তো ধরেন উনি প্রতিদিন যদি দশ ডলার করেও আর্ন করেন তাহলে কিন্তু মাসে তিনশো ডলার, অর্থাৎ বাংলাদেশ টাকায় তিরিশ হাজার টাকা। এবং উনি দেখেন ষাটটা মতো অর্ডার জাস্ট এই কাজ করে কমপ্লিট করছেন। তারপরে যদি আপনি এনার গিগটা দেখেন, ইনি পাঁচ ডলার করে চার্জ করেন, একদিনে ডেলিভারি দেন। তো উনি যদি মাসে সারা মাসে যদি তিরিশ দিনে তিরিশটা অর্ডার কমপ্লিট করেন তাহলে কিন্তু উনি পনেরো হাজার টাকা উপার্জন করতে পারছেন। এবং একই সাথে ওনার দেখেন এক হাজার প্লাস অর্ডার উনি অলরেডি এই কাজ করে করছেন। কি করেন? পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করেন। ওকে ফাইন। ইনি আচ্ছা এনারটা আর এইটা দুইজনই সেম, ওনার দুইটা গিগ রয়েছে, দুইটা গিগেই উনি সেম সার্ভিস প্রোভাইড করেন। আমি আর একটা গিগ দেখি। আমি যদি এনার কথা বলি, ইনিও বাংলাদেশের, ইনি কিন্তু পাকিস্তানের। আচ্ছা, ইনি বাংলাদেশের, ইনিও পিডিএফ টু ওয়ার্ড কনভার্সন করেন এবং উনি একদিন বা দুই দিনের ডেলিভারিতে পাঁচ ডলার করে চার্জ করেন। দেখেন উনি হচ্ছে বিয়াল্লিশটা রেটিং পেয়েছেন এবং চুয়াত্তরটা অর্ডার এখনো পর্যন্ত কমপ্লিট করছেন। তো এই যে কাজটা পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করে, এটা আপনি কি করে করবেন, তার জন্য আমি ফার্স্টে একটা পিডিএফ ফাইল আপনাদের একটু ওপেন করে দেখাই।
দেখেন আমি এখানে একটা পিডিএফ ফাইল ওপেন করছি, এই যে ডট পিডিএফ দেখতে পাচ্ছেন। সো এটা একটা পিডিএফ ফাইল আমার কাছে আছে। এখন আমি যেটা করব, আমি এটা ওয়ার্ডে কনভার্সন করব। তো তার জন্য আপনারা জাস্ট গুগলে এসে ওয়ার্ড টু পিডিএফ কনভার্টার লিখে সার্চ করেন। ওকে, তো আমাদের সামনে দেখেন অনেকগুলা ওয়েবসাইট চলে আসছে। আমি জাস্ট ধরেন এই ওয়েবসাইটটা যদি একটু ওপেন করি, এখানে আমাকে একটা পিডিএফ ফাইল সিলেক্ট করতে বলতেছে। আমি ক্লিক করে আমার ওই পিডিএফ ফাইলটা আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন ওরা যেটা করতেছে ওইটা রিড করলো এবং এখানে বললো কনভার্ট টু ওয়ার্ড, আমি কনভার্ট করে নিচ্ছি। ক্লিক করলে ওরা ওয়ার্ডে কনভার্ট করে নিয়েছে এবং আমাকে বললো ডাউনলোড ওয়ার্ড ফাইল। আমি ওয়ার্ডে ক্লিক করলাম। আমার দেখেন এই যে এটা সেভ করতে বলছে, আমি জাস্ট সেভ করে দিয়েছি। আমি যদি এখান থেকে একটু ওপেন করি, দেখেন একটু আগে যে ফাইলটা দেখিয়েছি এই যে হচ্ছে সেইটার আপনার ইমেজ সহ আপনার একটা ডক্স ফাইল চলে এসেছে। তাহলে কিন্তু আমরা পিডিএফ থেকে ওয়ার্ডে খুব সহজেই কনভার্ট করে ফেললাম। তো এখানে ইনি ধরেন এক থেকে পাঁচ পেজ যে উনি কনভার্ট করতেছেন, পাঁচ ডলার চার্জ করতেছেন। তো আমাদের এই পাঁচ ডলারের কাজ করতে একের থেকে পাঁচ পেজ করতে আমাদের কয়টা ক্লিক করা লাগলো? জাস্ট কিন্তু আমরা এসে আপলোড করে দিলাম এবং আমাদেরকে দিয়ে দিল, তাই না? তো চলেন আমরা আর একটা স্কিল লিখে একটু সার্চ করি, মেডিটেশন রিল্যাক্সিং মিউজিক। ওকে, তো মেডিটেশন রিল্যাক্সিং মিউজিক বলতে আপনাকে অনেকে মেডিটেশনের জন্য রিল্যাক্সিং মিউজিকগুলা প্রোভাইড করতে বলবে, হয়তোবা আপনি একটা ভিডিও দিয়ে সুন্দর করে প্রোভাইড করলেন, যেটা আমরা অনেক সময় দেখে থাকি বিভিন্ন ইউটিউব ভিডিওতে, রিল্যাক্সিং রেইনি সাউন্ড বা এই টাইপের জিনিসগুলা, সেই টাইপের ভিডিওগুলো আপনি আর কি সাউন্ড দিয়ে একটা ছোট ভিডিও করে তাকে প্রোভাইড করবেন। তো ধরেন আমি এখান থেকে প্রথম তিনটা গিগ ওপেন করলাম। তো প্রথম তিনটা গিগ যদি আমি ওপেন করি, দেখেন ইনি হচ্ছে এইগুলা করেন এবং এক ঘন্টার জন্য দুইটা ভিডিও দিয়ে পঁচিশ ডলার চার্জ করেন। আচ্ছা, ইনি হচ্ছে সেম কাজটা করেন, এক ঘন্টার একটা ভিডিও ফুল এইচডি পাঁচ ডলার চার্জ করেন একটা ভিডিওর জন্য। ইনিও দেখেন আপনার যে ভিডিওগুলো করেন মেডিটেশন ভিডিও, তার জন্য উনি পাঁচ ডলার করে চার্জ করেন, ঠিক আছে। সো এই যে এনারা কাজগুলো করেন, এই ভিডিওর মিউজিকগুলো আপনারা কোথা দিয়ে পাবেন? জাস্ট মিউজিক পাইলেই তো আপনি তাকে প্রোভাইড করতে পারতেছেন, তাই না? জাস্ট একটা ইমেজ বসায় দিলেন এমন, সেই ইমেজ বসায় দিয়ে তার পিছনে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিলেন। তো তার জন্য আপনারা জাস্ট আবার গুগলে যেয়ে স্টক রিল্যাক্সিং সাউন্ড লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে ধরেন আমার সামনে এই ওয়েবসাইটটা আসছে, আমি জাস্ট ওইটাতে চলে গেলাম। এখানে আসলে দেখবেন এই যে নিচে দেখেন আপনার প্রচুর মিউজিক রয়েছে, আপনি জাস্ট ক্লিক করবেন, এই মিউজিকগুলো প্লে হবে। আমি মিউজিক প্লে করতেছি না, আপনারা জাস্ট এইগুলো প্লে করবেন, যেটা শুনবেন ভালো লাগবে যেটা, সেটা নিয়ে আপনারা একটা ইমেজের উপরে বসাই দিয়ে ভিডিওটা প্লে করে দিবেন, তাকে ভিডিওটা দিয়ে দিবেন এবং এটা বারবার আর কি লুপ করে তাকে একটা লম্বা ভিডিও বানায় দিয়ে দিবেন, সে খুশি এবং আপনাকে দেখেন সে হচ্ছে পাঁচ ডলার দিয়ে দিবে, বা এই যে ইনিও পাঁচ ডলার, পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার করে আপনি আর্ন করতে পারবেন। সো কাজগুলো করা খুব ইজি, তাই না? ভিডিও এখনো শেষ হয় নাই, আরও বেশ কিছু জিনিস দেখানো বাকি আছে। এত সময় আপনাদেরকে দেখালাম কিভাবে বিভিন্ন ইউটিউবাররা আপনাদেরকে জাস্ট বোকা বানায়। আমি যে জিনিসগুলো দেখালাম এই টোটাল ব্যাপারটাতে ঝামেলাটা ঠিক কোথায় আপনারা কিন্তু অনেকেই ধরতে পারেন নাই, কারণ আমি সরাসরি fiber মার্কেট প্লেস থেকে দেখিয়েছি, সেখানে দেখিয়েছি এই টাইপের কাজগুলো আছে, মানুষজন করতেছে এবং তারা এই কাজগুলো করে উপার্জনও করে, তাহলে প্রবলেমটা কোথায়? কিন্তু এই যে বলে না পিকচার আভি বাকি হে মেরা দোস্ত, সো ব্যাপারটা অনেকটা তেমন। তো তার জন্য আমি আবারও একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি ব্যাপারগুলো একটু ক্লিয়ার করার জন্য। তো এবার কিছু জিনিস দেখাই। দেখেন ইনি যে ষাটটা রিভিউ পেয়েছেন বা নিরানব্বইটা অর্ডার কমপ্লিট করছেন, ভালো কথা, কিন্তু এখন কি তার কোনো অর্ডার রানিং আছে? ধরেন এই যে পিডিএফ টু ওয়ার্ড যে কনভার্সনের যতগুলা গিগ আমি ওপেন করছি, কোনো গিগেই কি বর্তমানে অর্ডার রানিং আছে? আচ্ছা, সেটা কি করে বুঝবেন? তার জন্য আমি এখান থেকে ধরেন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট লিখে সার্চ করি। তো এখান থেকে আমি জাস্ট প্রথম তিনটা গিগ ওপেন করতেছি, ঠিক আছে? প্রথম তিনটা বা চারটা গিগ ওপেন করলাম। তো আমি যখন এই গিগটা ওপেন করলাম, দেখেন রিভিউয়ার পাশে তার এখানে লেখা নাইন অর্ডার্স ইন কিউ, তো তার এখন নয়টা অর্ডার রানিং আছে। এনার দেখেন পাঁচটা অর্ডার বর্তমানে রানিং আছে। কি করেন, একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করেন। আচ্ছা, এনার দেখেন নয়টা অর্ডার রানিং আছে, এনার দেখেন পাঁচটা অর্ডার রানিং আছে। তার মানে প্রথম যে তিনটা গিগ, এই তিনটা বা চারটা গিগেই আমরা দেখলাম দুইটা গিগে নয়টা করে আর দুইটা গিগে পাঁচটা করে, তাহলে মোট আপনার প্রায় তিরিশটা মতো অর্ডার রানিং আছে প্রথম চারটা গিগেই। এবং তারা আপনার ওয়ার্ড টু বা পিডিএফ টু ওয়ার্ড যখন করতেছিলেন তখন আপনি দশ ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার এইভাবে চার্জ করতেছিলেন। এখানে দেখেন আপনার চার্জ শুরুই করতেছে একশো ডলার দিয়ে, ইনি শুরু করতেছেন একশো ডলার দিয়ে, ইনি একশো আশি ডলার দিয়ে, ইনি সত্তর ডলার দিয়ে, এরপর একশো কুড়ি ডলার, একশো পঞ্চাশ ডলার, ইনি আবারও দেখেন তিনশো ডলার, প্রিমিয়াম সাড়ে চারশো ডলার চার্জ করতেছেন। Not only that, তার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত চারশো প্লাস রেটিং আছে এবং বর্তমানে তার অর্ডার রানিং আছে নয়টা। তাহলে বুঝতে পারতেছেন যে অ্যাকচুয়ালি এনারা কি পরিমাণ কাজ করে আসতেছেন, একটা একটা কাজ করে তারা কত টাকা ইনকাম করেন, অ্যাট the same time তারা রেগুলার কি পরিমাণে কাজ পান। কিন্তু আপনি যদি এই যে আপনার হচ্ছে আগে কনভার্টটা দেখাই। পিডিএফ টু ওয়ার্ড যারা করতেছে, দেখেন পাশে কোনো অর্ডার রানিং নাই, দেখেন পাশে কোনো অর্ডার রানিং নাই, দেখেন কোনো অর্ডার রানিং নাই, এনারও কোনো অর্ডার রানিং নাই। সো প্রথম চারটা গিগে যেখানে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েশনের একটা গিগে প্রথম চারটা গিগেই আপনার তিরিশটা অর্ডার রানিং আছে, সেখানে পিডিএফ টু ওয়ার্ডে একটা অর্ডারও রানিং নাই। এনারা যারা করছেন এনারা আগে কাজ করছেন যখন এই কাজগুলো মানুষ সহজে এইভাবে একটা টুলের মাধ্যমে করতে পারতো না তখন। একটা ব্যাপার আপনি বুঝেন, এটা স্পেশাল কোনো জায়গা না, আপনি টাকা খরচ করে এখানে আসতেছেন না, জাস্ট আপনি গুগলে সার্চ দিলেন, একটা ওয়েবসাইট চলে আসলো, র্যান্ডম একটা ওয়েবসাইটে আপনি এলেন, আপনার পিডিএফটা আপলোড করলেন, আপনাকে টেক্সট ফাইল দিয়ে দিল, আপনি আপনার ইমেজটা আপলোড করলেন, আপনাকে টেক্সট ফাইল দিয়ে দিল। এত সুবিধা আপনি যদি নিতে পারেন, একজন ইউএস এর নাগরিক তিনি কি এই সাধারণ ব্যাপারটা বুঝেন না? কিংবা একজন জার্মানির নাগরিক তিনি কি এই ব্যাপারগুলো বুঝেন না? যদি তারা ব্যাপারগুলো বুঝে থাকেন তাহলে তারা এই ওয়েবসাইটে এসে ফ্রিতে কাজ না করে আপনাকে কেন পাঁচ ডলার দিবে, ঠিক না? এট the same time ধরেন আমরা হচ্ছে এই যে, আচ্ছা এটা না, এই যে হচ্ছে মেডিটেশনের যে ভিডিওগুলা দেখেন, এনাদেরও কিন্তু কোনো অর্ডার রানিং নাই। তার মানে এই টাইপের কাজগুলোও, মিউজিক তো আমি ভাই ফ্রি পেয়ে যাচ্ছি, আমি লিখে সার্চ করতেছি, আমি মিউজিক পেয়ে গেলাম, আমি এখান থেকে মিউজিক শুনে নেব, আমি ইউটিউবে যে মিউজিক শুনে নেবো, আমার তোমার থেকে মিউজিক নেওয়ার দরকারটা কি? তো কথা হচ্ছে যে তাহলে এই জিনিসগুলো আমি কেন দেখালাম? এই জিনিসগুলো আমি দেখিয়েছি তার কারণটা হচ্ছে অনেক ইউটিউবার যারা এই বেসিক জিনিসগুলো দেখাচ্ছে, এই যে তাদের কয়টা অর্ডার রানিং আছে বা নাই এসব কিছু বলতেছে না, তারা অনেক আগে কি করছে না করছে সেই জিনিসগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতেছে, এবং আপনারা মনে করতেছেন যে ভাই এ কাজ করে তো প্রচুর ইনকাম করা যায়, তাহলে আমরাও এটা করব। এবং এইভাবে তাদের ফাঁদে পা দিচ্ছেন, হয়তোবা তাদের থেকে কোনো কোর্স করতেছেন, হয়তোবা এই বেসিক জিনিসপত্র হিজিবিজি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছে এবং একটা অ্যামাউন্ট আপনাদের থেকে নিয়ে নিচ্ছে, প্রফেশনাল কোনো কিছুই আপনাদেরকে শেখাচ্ছে না। সো আলটিমেটলি টাকা, টাইম সব কিন্তু লস আপনার হচ্ছে। সো এই ব্যাপারটা একটু চিন্তা করে দেখবেন যে আপনি আসলে একটু স্মার্ট অ্যাপ্রোচে আগাবেন নাকি বোকার মতো তাদের কাছে সর্বস্ব তুলে দিবেন। freelancing রেগুলার জবের মতোই একটা জিনিস, শুধু আপনি যেটা অফিসে গিয়ে করতেন সেটা ঘরে বসে করে দিচ্ছেন, আর বাইরের দেশগুলোতে সার্ভিস দিচ্ছেন বিধায় আপনার উপার্জনটা হচ্ছে ডলারে। তো একটা রেগুলার জব করতে আপনার যেমন দক্ষতা প্রয়োজন, অভিজ্ঞতা প্রয়োজন, freelancing করতেও সেটা দরকার। ষোলো বছর পড়াশোনা করেও একটা চাকরি জোগাড় করতে মানুষ হিমশিম খায়, আর আপনি কিছু না জেনে বুঝেই এমনি এমনি মাসে দশ থেকে বিশ হাজার টাকা উপার্জন করবেন, সেটা সম্ভব? একটু বাস্তবতা বুঝেন, যদি এতই সহজ হতো তাহলে চারদিকে এত বেকার মানুষ বসে থাকতো? থাকতো না ভাই। তাই শর্টকাট চিন্তা বাদ দেন, একটা ভালো সেক্টর পিক করেন, তারপর সেই সেক্টরে নিজেকে দক্ষ করে তোলেন। পড়াশোনার মতো এখানে ষোলো বছর লাগবে না, কিন্তু অন্তত ষোলো মাস সময় দেন। এখানে কাজ পেতে ঘুষ লাগে না, বরং আপনার স্কিল থাকলেই হবে। কাজ করার স্কিল আর কাজ পাবার স্কিল, এই দুইটা থাকলেই আপনি এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন।